নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। এই বিশেষ দিনে কিভাবে আপনারা বাড়িতেই খুব সহজ সরল এবং ঘরোয়াভাবে হনুমানজির পূজা করবেন তার উপরেই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে এবং মনস্কামনা পূরণের জন্য কোন বিশেষ জিনিস এই দিন হনুমানজিকে নিবেদন করবেন সেই বিষয়েও আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই বলি, এই বছর হনুমান জয়ন্তী কবে পড়েছে। আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজির জন্ম হয়েছিল, তাই এই বিশেষ দিনটিকে পালন করা হয়ে থাকে। এই দিনে বিশেষভাবে হনুমানজির পূজা অর্চনা করলে হনুমানজি তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের মনোবাসনাও পূর্ণ করেন। এই বছর হনুমান জয়ন্তী পড়েছে বাংলার 29শে চৈত্র 1431, ইংরেজির 12ই এপ্রিল 2025 শনিবার দিন। পূর্ণিমা লাগছে শুক্রবার রাত্রি 2টো বেজে 44 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে শনিবার শেষ রাত্রি 4টে বেজে 37 মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই এই বিশেষ তিথিতে কিভাবে আপনারা বাড়িতে হনুমানজির পূজা করতে পারবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসে প্রথমেই বস্ত্রে ও মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। ঠাকুর ঘর আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঠাকুরের সিংহাসনে একটি লাল রঙের আসন বিছিয়ে দেবেন। বন্ধুরা, হনুমানজির প্রিয় রং হচ্ছে লাল রং, তাই হনুমান জয়ন্তীতে একটি লাল রঙের নতুন আসন আনার চেষ্টা করবেন। তারপর গঙ্গার জল ছিটিয়ে আসনটিকে শুদ্ধ করে নেবেন এবং ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে হনুমানজিকে আসন দেবেন। পুজোর শুরুতেই বন্ধুরা ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, হনুমান জয়ন্তীর পুজোয় শ্রী হনুমানজির উদ্দেশ্যে যে প্রদীপ জ্বালানো হয় তার কিছু বিশেষত্ব আছে। নতুন মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন অথবা আটা দিয়ে প্রদীপ তৈরি করেও ব্যবহার করতে পারেন। প্রদীপটি ঘি অথবা চামেলি তেল দিয়ে পূর্ণ করে নেবেন।
আর সর্ষের তেলও দিতে পারেন, তবে সেক্ষেত্রে ফুল সমেত 3টি গোটা লবঙ্গ প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। প্রদীপের সলতে যদি লাল রঙের হয় তাহলে সবথেকে ভালো হয়। লাল সলতে দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর প্রদীপে মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরের ফোঁটা দিতে হবে। হনুমানজি যেহেতু চন্দনের সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন, তাই হনুমান জয়ন্তীর পূজায় চন্দন সুগন্ধের ধূপ অথবা ধূপকাঠি ধরিয়ে দিতে পারেন। এরপর হনুমানজিকে করজোড়ে প্রার্থনা করবেন যেন তিনি এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এরপর একটি পাত্রের মধ্যে বিশুদ্ধ জল নিয়ে নেবেন এবং তার মধ্যে কিছুটা কর্পূর গুঁড়ো, গোলাপ জল, কিছুটা অগরু আর কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দেবেন। এরপর সেই জলটিকে একটি শুদ্ধ কাপড়ের মধ্যে নিয়ে হনুমানজির চিত্রপটটিকে মুছে নেবেন। আর যদি আপনারা হনুমানজির কোনো বিগ্রহ পূজা করে থাকেন তাহলে পঞ্চামৃত দিয়ে এবং তারপর এরকম সুগন্ধি জল তৈরি করে তা দিয়ে অভিষেক করে নেবেন। হনুমানজির পুজোর আগেই শ্রীরামচন্দ্রের পুজো করে নিতে হয়। তাই আপনাদের কাছে যদি শ্রীরামচন্দ্রের কোনো চিত্রপট থাকে তাহলে আগে তার পূজা করে নেবেন। আর যদি সেরকম কিছু না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। মনে করা হয় হনুমানজির বুকে শ্রীরামচন্দ্রের বাস। এরপর প্রথমেই শ্রীরামচন্দ্রকে সাদা চন্দনের তিলক পরিয়ে দেবেন। এরপর প্রভু শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে তুলসী পাতা, তুলসী দল নিবেদন করে দেবেন। এরপর হনুমানজির পুজো করে নেবেন। হনুমানজিকে বস্ত্রস্বরূপ লাল মৌলি সুতো নিবেদন করবেন। এরপর হনুমানজিকে লাল চন্দনের তিলক পরিয়ে দেবেন। বলে রাখি, হনুমানজির পুজোয় লাল চন্দন ব্যবহার করতে হয় আর মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরের তিলকও পরাতে হয়। এই দিন হনুমানজিকে অশ্বত্থ পাতার মালা তৈরি করেও নিবেদন করতে পারেন এবং প্রত্যেকটি অশ্বত্থ পাতায় সাদা চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে নেবেন এবং অশ্বত্থ পাতার বোঁটাগুলি লাল সুতো দিয়ে বেঁধে নিয়ে মালাটা তৈরি করে নেবেন। মনে করা হয় এরকম অশ্বত্থ পাতার মালা তৈরি করে হনুমানজিকে নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন। আপনারা চাইলে 7টা বা 11টি অশ্বত্থ পাতা নিয়ে এভাবে মালা তৈরি করেও নিবেদন করতে পারেন। আর যদি অশ্বত্থ পাতা পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে তুলসী পাতা, আকন্দ পাতা, বট পাতা বা পান পাতা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার একটি পাত্রের মধ্যে একটি পান পাতার উপর 5টি গোটা এলাচ এবং একটি সুপারি আর 5টি গোটা ফুলযুক্ত লবঙ্গ রেখে হনুমানজিকে নিবেদন করবেন এবং পান পাতার উপর অবশ্যই একটি লাল চন্দনের ফোঁটা দিয়ে দেবেন।
আর পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর এখান থেকে পান পাতাটি নিয়ে জলে দিয়ে দেবেন। আর সুপারি, এলাচ এবং লবঙ্গটি নিয়ে একটি লাল রঙের শুদ্ধ শালু কাপড়ে বেঁধে কোনো ভালো পবিত্র স্থানে রেখে দেবেন। যখনই কোনো শুভ কাজে আপনি বেরুবেন তখনই আপনি এটা হনুমানজির আশীর্বাদ স্বরূপ সঙ্গে নিয়ে যাবেন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। আর হনুমানজিকে এই দিন ছোলা এবং গুড় অবশ্যই ভোগ হিসেবে দেবেন। আর ভোগের মধ্যে সর্বদাই তুলসী পত্র নিবেদন করবেন। এছাড়াও হনুমানজির ভোগ হিসেবে লাড্ডু, কলা, বোঁদে, আমৃতি এইসব নিবেদন করতে পারেন। এরপর হনুমানজিকে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধুনো যা যা সামগ্রী আছে সেই সমস্ত কিছু দিয়ে আরতি করে নেবেন। তবে এখানেও একটি বিশেষ নিয়ম আছে। হনুমানজিকে যা যা দিয়ে আরতি করবেন প্রত্যেকটা জিনিসকেই নবার করে হনুমানজিকে আরতি করতে হয়। আর হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করা দরকার। সব থেকে ভালো হয় যদি 41 বার হনুমান চালিসা এই দিন পাঠ করা যায়। যদি 41 বার সম্ভব না হয় তাহলে 21 বার বা 11 বারও পাঠ করা যায়। এবং সবশেষে বলি যে এই দিন হনুমানজিকে অবশ্যই চুন এবং সুপারি ছাড়া একটি মিষ্টি পান নিবেদন করবেন। মিষ্টি পান হনুমানজির অত্যন্ত প্রিয়। মনে করা হয় যে ভক্ত প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করেন, হনুমানজি খুশি হয়ে তার জীবনের সমস্ত ভার নিজে বহন করেন। পুজোর পরে সেই মিষ্টি পান আপনারা প্রসাদ স্বরূপ নিজেরা গ্রহণ করতে পারেন। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র উৎসব। এটি শ্রী হনুমানের জন্মদিন হিসেবে পালিত হয়। ভক্তরা এই দিনে শ্রী হনুমানের জন্য উপবাস রাখেন এবং তার পুজোও করেন। শ্রী হনুমানকে ভগবান শিবের রুদ্র অবতারও মনে করা হয়। শ্রী হনুমান হলেন অতুলনীয় শক্তি, বুদ্ধিমত্তা এবং ভক্তির প্রকাশ। তাকে রামের ভক্ত, সমস্যা সমাধানকারী এবং অমর হিসেবে বিবেচনা করা হয়। এই দিনটি সম্পূর্ণরূপে শ্রী হনুমানের সেবা এবং ভক্তির জন্যই নিবেদিত। যদি তাকে সত্যিকারের হৃদয়ে পুজো করা হয় তাহলে তিনি সেই ঈশ্বর যিনি তার ভক্তদের সকল দুঃখ কষ্ট দূর করেন এবং দ্রুত তাদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে শ্রী হনুমানজির পূজা আরাধনা করুন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।